হ্যালো বন্ধুগণ, আমি সাধনা। আজকে আমি তোমাদের সাথে খোয়া ক্ষীর দিয়ে তালের ক্ষীরের একটা অমৃত স্বাদের ঝাঁকানাকা রেসিপি শেয়ার করব, যেটা বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। বর্ষাকাল মানেই হচ্ছে পাকা তাল, আর এই পাকা তাল দিয়ে আমরা অনেক রকমের রেসিপি বানিয়ে খাই। বাট আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি খোয়া ক্ষীর দিয়ে তালের ক্ষীর। খেতে জাস্ট অমৃত লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি খোয়া ক্ষীর দিয়ে তালের ক্ষীর। তো বন্ধুগণ, তালের ক্ষীর বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা পাকা তাল। পাকা তালের খোসাটাকে খুব সুন্দর করে বেছে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে তালের পাল্পটাকে বের করে নিলাম। তারপর একটা পরিষ্কার পাতলা কাপড় দিয়ে তালের রসটাকে এইভাবে একটু ছেঁকে নিতে হবে। এটাই কিন্তু সবথেকে সহজ পদ্ধতি। এইভাবে তোমরা খুব সহজে তালের পাল্পটাকে ছেঁকে নিতে পারবে। তারপরে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে সমস্ত তালের পাল্পটাকে ঢেলে দিলাম। এইবারে একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেবো স্বাদ মতো চিনি। তাল কতটা মিষ্টি সেই অনুসারে কিন্তু চিনিটা অ্যাড করতে হবে, অথবা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুসারে এখানে চিনিটা অ্যাড করে দেবে। দিয়ে দিতে হবে দু চিমটির মতো লবণ। তো স্বাদ মতো দু চিমটির মতো লবণ দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো দুশো এমএল লিকুইড দুধ। দুধটাকে খুব সুন্দর করে জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, তো এখানে দুশো এমএলের মতো লিকুইড দুধ আমি দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে খুব সুন্দর করে তালের পাল্পের সঙ্গে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মানে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে তালের এই রসটাকে আমি খুব সুন্দরভাবে জাল দিয়ে নিয়েছি। আর তালের যে একটা কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটা চলে গেছে। আর দেখো তালের রসটা কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। তো এইরকম কিন্তু মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে প্রথমে একটু জাল দিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো নারকোল কোড়া। ফ্রেশ নারকোল কোড়া দিয়ে দেবো চার চামচ। নারকোলটাকে কুড়িয়ে খুব সুন্দর করে হাত দিয়ে চটকে তারপরে কিন্তু তালের এই রসের মধ্যে দিতে হবে, তবেই কিন্তু তালের ক্ষীরটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগবে। তো অবশ্যই কিন্তু নারকোলটাকে কুড়িয়ে খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে তারপরে তালের রসের মধ্যে দিয়ে দেবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো খোয়া ক্ষীর। তো দেখো এখানে আমি নিয়েছি এক টুকরো খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীর তোমরা যে কোনো মিষ্টির দোকানে পেয়ে যাবে। এখন এই খোয়া ক্ষীরটাকে আমাদের একটু গ্রেট করে নিতে হবে। তো তার জন্য লাগবে একটা গ্রেটার। আর গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে খোয়া ক্ষীরটাকে আমাদের গ্রেট করে নিতে হবে।
খোয়া ক্ষীরটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এইবার একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে তালের ক্ষীরের সঙ্গে খোয়া ক্ষীরটাকে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে তালের এই ক্ষীরটাকে একটু জাল দিয়ে নিতে হবে, তবেই কিন্তু তালের ক্ষীরটা খেতে আরও বেশি টেস্টি হবে। মানে একটু শুকিয়ে নিলে কিন্তু তালের ক্ষীরটা খেতে আরও বেশি টেস্টি হয়। তো আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে খুব সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। তালের ক্ষীর কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ পাবে তোমরা। তো এইবারে তালের ক্ষীরটাকে একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, তালের ক্ষীর তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট এইভাবে একবার খোয়া ক্ষীর দিয়ে তালের ক্ষীর বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে জাস্ট অমৃত লাগে। গাছে পাকা তাল থাকতে থাকতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এইবারে আমি এর উপর দিয়ে একটু কোরানো নারকোল ছড়িয়ে দেবো, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। তো দেখো একটু কোরানো নারকোল ছড়িয়ে দিচ্ছি, আর আমি এর মধ্যে দেবো কিছুটা কুচনো চেরি ফল। কিছুটা চেরি ফল আমি এইভাবে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, তো একটু কুচনো চেরি ফল দিয়ে দেবো, এতে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। আর যে জিনিস দেখতে সুন্দর লাগে খাওয়ার আগ্রহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো দেখো তালের ক্ষীর কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো আজকের এই খোয়া ক্ষীর দিয়ে তালের ক্ষীর রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।